তো বন্ধুরা, এই দেখো সেকেন্ড পার্ট নিয়ে এসেছি তোমাদের কাছে। এই দেখো, বলেছিলাম পুজো হবে, মহাযজ্ঞ হবে, মহানাম কীর্তন, হরি হরি কীর্তন। এই দেখো যজ্ঞ হচ্ছে, কি সুন্দর দৃশ্য তোমাদের জন্য নিয়ে এসেছি। এবার তোমরা দেখো পরিবেশ, আমি তো আছি এখানে, দেখছি, আমার খুবই ভালো লাগছে। আর আমি ভালো পাই এসব, তাই নিজেও দেখি আর তোমাদের জন্যও তুলে ধরি। তো তোমরা দেখো, বাই বাই।